রোহিতের কাণ্ড দেখে চমকে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শালিনীকে বিদায় করে দিয়ে সবাই মহা খুশি। তখনই পারমিতাকে সবাই বলতে থাকে, আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, বৌদি রান্না করো। তখনই পারমিতা সবার জন্য চিকেন কষা রান্না করতে থাকে। ওইদিকে তমাল, পিয়াল, ফুলকি, ধানু ওরা তো পুরো অস্থির হয়ে গেছে কখন মাংস দিয়ে ভাত খাবে। এদিকে পারমিতা তখন বলতে থাকে, দেখো অপেক্ষা করো, রান্না হয়ে যাচ্ছে তো, এরকম করো না তো। তখন লাবু বলে, এই তোরা এরকম করছিস কেন, আগে রান্নাটা তো শেষ হতে দিবি, তার আগে একটুও পাবি না, ঠিক আছে? ঠিক তখনই তমাল চলে আসে আর এসে বলতে থাকে, বৌদি আহ কি ঘ্রাণ, খাবারের গন্ধটা শুকতেই না বেশি ভালো লাগে, খাবারটা কেমন হয়েছে সেটা গন্ধ শুকলেই বোঝা যায়। আচ্ছা বৌদি, এটা সিদ্ধ হয়েছে তো? তখন পারমিতা বলে, কি বলছো তুমি, সিদ্ধ হয়েছে তো? এই লাবু দেখ তো সিদ্ধ হয়েছে কিনা। তখন তমাল বলতে থাকে, আরে লাবু দিদি কেন দেখবে, আমি দেখবো আমি। তখন লাবু বলে, আচ্ছা ঠিক আছে তোকে আমি দিচ্ছি। এই বলেই মাংস উঠিয়ে দেয় তমালকে একটা প্লেটের মধ্যে। তখন সেই নিয়ে সবাই কাড়াকাড়ি করতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, স্যার যে কোথায় গেল না, সকাল থেকে স্যারকে দেখছি না। তখন তমাল বলে, দৌড়ো ছাড়ো তো তোমার স্যারের কথা, তোমার স্যারকে একটু একা বের হতে দাও, ঘুরতে দাও, তাহলে না শান্তি পাবে। তখন ফুলকি অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সবাই খাচ্ছে আর বলছে সেই টেস্ট হয়েছে। তখন লাবু বলতে থাকে, তা তো হবে, আমাদের পারুর হাতের মাংস কষা, এটা কি যেই সেই ব্যাপার? ঠিক তখনই রোহিত বলে, তার জন্যই তো দেখো কাকে নিয়ে এসেছি। তখনই অংশুকে দেখে সবাই খুশি হয়ে যায়। আর ফুলকি গিয়ে বলে, ও মা দা ভাই তুমি এসেছো তো? তখন অংশু বলে, হ্যাঁ ফুলকি আসলাম তো, জানো তো রোহিতই আমাকে থানায় গিয়ে ওই শালিনীর ব্যাপারটা বললো, শুনে খুব খারাপ লাগলো। তখন ফুলকি অবাক হয়ে যায় কথা শুনে। তারপর অংশু বলতে থাকে, তদন্ত করলে আসলে তোমাদের বাড়ির যে নাম ডাক রায়চৌধুরী বাড়ির, তখন মাস্টারমশাইরই বদনাম হতো, মানুষ নানা রকমের কথা বলতো, তার থেকে তদন্ত না করে ভালো হয়েছে। আর তাছাড়া আরেকটা কথাও আছে, শালিনীর কেরিয়ারটাও তো এর মধ্যে জড়িত আছে, তাই কেরিয়ারটাও তো নষ্ট হয়েছে, তো সেটাও তো ভাবতে হবে, তার জন্য দরকার নেই থাক। তখন ফুলকি বলে, কিন্তু ছোট একটা জিটি করে রাখা তো যেতেই পারতো, ঠিক না দাদা ভাই? তখন রোহিত বলে, থাক না ফুলকি ওসব কথা, কারণ জিটি করলেও তো সেটা নিয়ে তদন্ত হবে, তারপর মিডিয়ার লোকজন জানাজানি, এগুলো না আমার আর ভালো লাগছে না, সত্যি কথা। তখন লাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে অনেক কথা হয়ে গেছে, এখন চলো তো সবাই মিলে হৈ হৈ করে একসাথে ভাত খাবো ওই মাংস কষা দিয়ে, বুঝতে পেরেছো? তখন এটা বলতেই সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে ওইদিকে দেখা যাবে শালিনী ও রুমের মধ্যে। তখনই সেখানে রুদ্র যায়। রুদ্র গেলেই বলতে থাকে শালিনীকে, আচ্ছা শালিনী, এটা তুমি কি করলে বলো তো? তোমার কি দরকার ছিল ফুলকিকে গিয়ে এরকম করে কথা শোনানোর? জেতা মেসটা তুমি হারিয়ে দিলে, কি দরকার ছিল তোমার? নিজে তো ডুবলে ডুবলে এখন আমাকেও এই কোণঠাসার মধ্যে ফেলে দিয়েছো। তখন শালিনী বলে, আচ্ছা রুদ্রদা, তুমি কি একবারও ভেবে দেখেছো যে আমি কেন তোমার নামটা বলিনি? আমি কিন্তু চাইলেই তোমার নামটা বলে দিতে পারতাম, কিন্তু বলিনি। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ সেটাই তো, তুমি যে কখন কি করো কি না করো সেটাই তো আমি বুঝতে পারি না। তোমার যে এই যে রাগ, আমি শালিনী মিত্র, আমি একজন বড় বক্সার, এই রাগটা তুমি কন্ট্রোল করতে পারো না বলেই আজকে তুমি হেরে গেছো। তোমার কি দরকার ছিল ফুলকিকে অতগুলো কথা শোনানোর? তার জন্যই তো তোমাকে ও বাড়ি থেকে বের করে দিল, বের হয়ে আসতে হলো, কি দরকার ছিল? তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ রুদ্রদা ঠিকই বলেছ, আমি শালিনী মিত্র বড় একজন বক্সার, বুঝেছো? আমি না আবার ফিরবো, আমি হেরে গিয়েই হেরে যাইনি, কারণ 1-2 রাউন্ড হেরে গেছি তো কি হয়েছে, আবার ঘুরে এসে ম্যাচটা জেতাটাই হলো আমার কাজ, সেটাই হলো আমার লক্ষ্য, বুঝতে পেরেছো? এবার আমি আবার ফিরবো, এবার এমন ভাবে ফিরবো না যে ফুলকি তার সারা জীবন মনে রাখবে। তখন অংশু বলতে থাকে, দেখো শালিনী, তুমি আমার কথা বলনি, তার জন্য আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সারা জীবন। কিন্তু পরে থেকে তুমি আর যা করবে না তার মধ্যে কিন্তু আমি আর থাকবো না, আমরা দুজন মিলে আর কিছুই করবো না, তোমারটা তুমি একাই করবে, এটা মনে রেখো, বুঝতে পেরেছো? এই বলে রুদ্র ওখান থেকে চলে যায়। তখন শালিনী একা একা সে রোহিতের কথাগুলো ভাবতে থাকে আর ফুলকির চরের কথা, সব অপমানের কথা ভেবে বলতে থাকে, ফুলকি দাস তুমি কাজটা ঠিক করোনি, এবার তোমার এমন অবস্থা এই শালিনী মিত্র করবে না যে তুমি সারা জীবন মনে রাখবে, সারা জীবন। এইভাবেই শালিনী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সবাই খেতে বসেছে। তখন সবার খাওয়া দেখে পারুও খুব খুশি। ওইদিকে তখনই রিকি আসে, আর রিকি আসলেই ওইদিকে লাবু বলতে থাকে, কি ব্যাপার অংশু, কেমন হয়েছে মাংসটা বলো? তখন অংশু বলতে থাকে, মাংসটা খুব ভালো হয়েছে, আর পারুর রান্না সেটা তো বলাই লাগে না, কারণ পারু কলেজেও আমাদের জন্য সবার জন্য রান্না করে নিয়ে আসতো, যা রান্না করে নিয়ে আসতো আমরা পুরো চেটে পুটে খেয়ে ফেলতাম। ওইদিকে রিকি এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ পারুদির রান্না তো প্রশংসা পঞ্চমুখ, ওইদিকে পারুদি আমার ভালোবাসার কথাটা বললো না, যাই একটু পারুদিকে আবার চেপে ধরি। এই বলে পারুর কাছে এসে রিকি বলতে থাকে, শালিনী এরকম একটা কাজ করবে ভাবতেই পারিনি। তখন পারমিতা বলতে থাকে, থাক না, এত সময়ের পর সবাই হৈ হৈ করে একটু আনন্দ করছে, এসব কথা নাই তোলা হলো। তখন রিকি বলে, আচ্ছা পারুদি, তুমি কি আমার কথা বলেছিলে অংশুকে? তখন পারমিতা বলে, না রিকি, আসলে বাড়িতে এত কিছু ঘটছে বলার সময়ই পাইনি, আমি সুযোগ বুঝে তোমার কথাটা বলবো, ঠিক আছে? তখনই রিকি বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে ফুলকি বলে, আমি মাংস নিয়ে আসছি, আরো দাঁড়াও। এই বলে রান্নাঘরে যেতেই রিকিকে দেখে ফুলকি চমকে যায়। তখন রিকিকে পারমিতা বলতে থাকে, আচ্ছা রিকি খেয়ে যাবে তো? তখন রিকি বলে, না না, আমি তো এখনই চলে যাব, তুমি বরং বৌদির কাছে আমার জন্য একটু মাংস পাঠিয়ে দিও, ঠিক আছে? তখনই লাবুকে বলতে থাকে, বৌদি আমি গেলাম, ঠিক আছে, তুমি বরং যাওয়ার সময় আমার জন্য একটু মাংস নিয়ে যাও, মিস্টার সেনগুপ্ত মাংসকে এত প্রশংসা করছে, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারপরে রিকি চলে গেলে ফুলকি বলতে থাকে, কি দিদি ভাই, রিকি দিদি কেন এসেছিল গো, আসলো আবার চলে গেল? তখন পারমিতা বলে, ওই বললো শালিনী কথাটা শুনেছে তো তাই। তখন ফুলকি বলে, তোমাকে কি বললো গো? তখন পারমিতা বলে, আর কিছু না, এগুলাই। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, দাদা ভাইয়ের উপর যে রিকির চোখ পড়েছে সেটা তো আমি বুঝতে পারছি, এবার কিছু একটা ব্যবস্থা করতে হবে, না না এভাবে ফেলে রাখা যাবে না। তারপরে দেখা যাবে রাতে রোহিতকে দুধ দিয়ে আসতে গেলেই রোহিত ফুলকির হাত ধরে টেনে ধরে আর ফুলকিকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে রোহিত। তখন ফুলকি বলতে থাকে, স্যার কি হলো? তখন রোহিত বলতে থাকে যে তোমাকে তো ধন্যবাদটা দেওয়া হয়নি ফুলকি। তখন ফুলকি বলে, স্যার ধন্যবাদ দেবেন কেন, নিজের মানুষ কি কেউ ধন্যবাদ দেয়? তখন রোহিত বলে, সরি। তখন ফুলকি বলে, এত কিছু বলতে হবে না স্যার। আচ্ছা স্যার, দিদি আর দাদার জন্য আমরা কি কিছুই করতে পারি না? ওরা কি এভাবে একা একা থাকবে? তখন রোহিত বলে, দেখো ফুলকি, তুমি আর আমি বিয়ে দিতে চাইলেই তো হবে না, এখানে বৌদি তো রাজি হয় না। তখন ফুলকি বলে, না, বৌদি ভাই দিদি ভাইও দাদা ভাইকে পছন্দ করে, দাদা ভাই তো ভালোবাসে দিদিকে, আমি জানি, কিন্তু কি থেকে কি বিপদ হবে তাই বৌদি দিদি রাজি হয় না, আমি জানি। আর বেশিরভাগ হলো জেঠিমণির কথা ভেবেই ওরা ভয় পায়, বুঝতে পেরেছেন? কিন্তু আমরা তো কিছু করতে পারি বলুন। তখনই রোহিত এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, আচ্ছা তোমার মা কালীকে বলো, সে যদি কিছু করতে পারে। তখনই ফুলকি বলতে থাকে, মা কালী গো তুমি ওদেরকে মিলিয়ে দাও, সবটা কিন্তু তোমার হাতে। এই কথাগুলো শুনে রোহিত ফুলকির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকির গালে ধরে বলতে থাকে, মাঝে মাঝে এত কিউট ভাবে আচরণ করো না ফুলকি দাস, ইচ্ছে করে আদর করি, বুঝতে পেরেছো? তখন ফুলকি খুশি হয়ে যায় আর বলতে থাকে, তোমার মা কালী কি শুধু তোমার কথাই শুনবে, আর কারো কথা শুনবে না? তখন ফুলকি বলে, না আমার কথাই শুনবে, বুঝতে পেরেছেন? এই বলে খুশি হয়ে যায়। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে পারমিতাকে ফোন করে সোমা, কিন্তু পারমিতা ভাবে যে ফুলকি আবার মজা করছে, তাই ফোনটা কেটে দিলেই দেখা যাবে ফুলকিকে গিয়ে চেপে ধরে পারমিতা আর বলতে থাকে, তুমি আবার মজা করছো? তখন লাবু বলে, কি হয়েছে? তখন সবটা খুলে বলে লাবু বলতে থাকে, না না ফুলকি এখন করেনি এটা। তখনই অংশ আসে আর এসে বলতে থাকে, পারমিতা দেখো কে এসেছে। তখন সোমা আর সুরজিৎকে দেখে অবাক হয়ে যায় পারমিতা। দৌড়ে গিয়ে ওদেরকে বলতে থাকে, কি রে তোরা? তখন সোমা বলে, হ্যাঁ তোকে তো ফোন করলাম, তুই এভাবে রং নাম্বার বলে ফোনটা কেটে দিলি কেন? তখন পারমিতা অবাক হয়ে যায়, বলে ও কিছু না। তারপরে সুরজিৎ বলতে থাকে, কিরে তুই কি এখনো কি কেউ সবাই ডিস্টার্ব করে? তখন এই কথা শুনতে পারমিতা অবাক হয়ে যায়। তারপরে অংশ বলতে থাকে, আরে কলেজে প্রোগ্রামের জন্য তোমাকে আর আমাকে যেতে বলছে ওখানে, তোমার ফোনে তো মেসেজও এসেছিল পারু। তখন পারু বলে, চেক করতে ভুলে গেছি, আয় আয় তোরা বস। তারপরে সবাইকে এনে বসালেই ওরা ওগুলো নিয়ে কথা বলতে থাকে। তখন পারমিতা বলে, আমি তো যেতে পারবো না, মাকে তো বলা হয়নি। তখন লাবু বলে, বলতে হবে না, আমি আছি তো, আমি বলে দেবো, তুই ফুলকি আর রোহিতকে নিয়ে চলে যাবি। তো বন্ধুরা কেমন